অনেকটা সময় অতিবাহিত করতেছি। আমাদের সম্মানিত ইমাম সাহেব অত্যন্ত সুন্দরভাবে আমাদের সকলের মাঝে বুঝিয়ে বলেছেন যে আমরা এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কিন্তু আমাদের এই পৃথিবীর অপর পৃষ্ঠে আরেকটা দেশে আমাদের মুসলিম ভাইরা বোনেরা অত্যন্ত কষ্টে আছেন। এক ইহুদিবাদী রাষ্ট্র, একটা জঙ্গি এবং সন্ত্রাসী রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্র, তারা আমাদের মুসলিম ভাই বোনদের উপরে এক বর্বরোচিত হামলা, ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমাদের সম্মানিত ইমাম সাহেব বলেছেন আমরা হয়তো এখান থেকে কিছু করতে পারছি না, বাট আমাদের সকলের মনে হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আমরা এই জায়গা থেকে একটা জিনিস করতে পারি, তাদেরকে তাদের পণ্যগুলোকে আমরা যদি বয়কট করি, তাহলে একটা সময় আস্তে আস্তে অর্থনৈতিকভাবে যদি তারা দুর্বল হয়ে পড়ে, তবে তারা অনেক তারাও এই ইহুদি রাষ্ট্রগুলো দুর্বল হয়ে যাবে। আমরা ইনশাআল্লাহ ইমাম সাহেব ইমাম সাহেবের সাথে একমত পোষণ করব, আমরা তাদের পণ্যগুলোকে বর্জন করব। সম্মানিত উপস্থিতি, পাশাপাশি আমরা এসেছি অত্র মসজিদের অত্র মহল্লার খোঁজ খবর নেওয়ার জন্য। আমাদের রাজনৈতিক অভিভাবক ডাকসুর সাবেক এমপি, সাবেক মন্ত্রী জনাব আমানুল্লাহ আমান সাহেব এবং ওনার সুযোগ্য উত্তরসূরি, ওনার যোগ্য সন্তান ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি সাহেব আপনাদেরকে সালাম জানিয়েছেন, আপনাদের পাশে থাকার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি এই মহল্লার বিভিন্ন অলিগলিতে মাদকের বেশ বিস্তার প্রভাব বিস্তার ধারণ আকার ধারণ করেছে, বিস্তার ঘটেছে। আমরা আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, হয়তো আপনারা অনেকে তাদেরকে ফোন যোগাযোগ করতে পারেন না বা প্রতিরোধ করতে পারেন না, কারণ তারা আসলে সম্পূর্ণ খারাপ, আর খারাপ না হলে মাদকের সাথে সম্পৃক্ত হতো না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আবার আমাদের রাজনৈতিক অভিভাবক যারা আমানুল্লাহ আমান সাহেব এবং ওনার সুযোগ্য উত্তরসূরি ব্যারিস্টার অমি সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন মাদককে ছাপ্পান্ন নং ওয়ার্ড থেকে নির্মূল করতে। আর সেই নির্মূল করার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন, তথ্য দেন, ওই গলিতে বা ওই মহল্লায়, ওই পাড়ায় ওই ছেলেগুলো বা বহিরাগতরে এসে আড্ডা মারে, তাহলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারব।
কারণ আমরা থাকি বড় গ্রাম, এই এলাকায় কত কি হচ্ছে আমরা আসলে সঠিক তথ্যটা পাবো না। আপনারা যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন, ইনশাল্লাহ আপনাদেরকে নিয়েই এই মাদক মুক্ত এই হুজুরপাড়া যে পঞ্চায়েত আছে, মহল্লাটা আছে, এটা আমরা ইনশাল্লাহ সম্ভব করতে পারবো। পাশাপাশি চাঁদাবাজি, সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড যদি হয়, মেহরবানি করে আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থেকে এই সন্ত্রাস এবং চাঁদাবাজির বিরুদ্ধে ঐক্যবদ্ধ করে তুলব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা, আমরা এসেছি আপনাদের কাছে, আমাদের সাথে এসেছেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি এবং কামরাঙ্গীরথানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আমাদের সহযোদ্ধা বন্ধুবর এস এন সায়েন এবং আরো এসেছেন ছাপ্পান্ন নম্বর বিএনপি সাবেক সংগ্রামী আহ্বায়ক সফল সভাপতি জনাব সিরাজুল ইসলাম সিরাজ সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ। প্রিয় উপস্থিতি, আপনারা আমাদের সকলের জন্য একটু দোয়া করবেন, দোয়া করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, দোয়া করবেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের জন্য, এবং বিশেষ করে দোয়া করবেন ডাকসুর সাবেক ভিপি, সাবেক মন্ত্রী, সাবেক এমপি জনাব আমানুল্লাহ আমান সাহেব এবং ওনার সুযোগ্য উত্তরসূরি ব্যারিস্টার কবি সাহেব, যিনি গত আঠারো সনে ধানের শীষ প্রতীক নিয়ে ঢাকা দুই আসন থেকে নির্বাচন করেছেন। ইনশাল্লাহ আগামীতে আপনাদেরকে নিয়ে এই ঢাকা দুই আসন থেকে নির্বাচন করবেন। আপনারা একটু বিশেষ করে ওনাদের জন্য দোয়া করবেন। আমরা সকলেই আপনাদের জন্য দোয়া করবো, আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং মিলেমিশে আমরা একটা সুন্দর সমাজ গঠন করতে পারি, সুন্দর মহল্লা গঠন করতে পারি। এই ব্যাপারে আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।